আজ সাতাশে মার্চ বিশ্ব নাট্য দিবস। বিভিন্ন থিয়েটারগুলিতে বিভিন্ন নাট্যগোষ্ঠী মেতে উঠেছে তাদের নাট্যানুষ্ঠান নিয়ে। কিন্তু এই নাটক কি শুধু আজকের দিনটাই উদযাপন করার জন্য, নাকি সারা বছরই নাট্যপ্রেমীদের কাছে, দর্শকের কাছে এটা আবেগ? আজকে সে কথাই জানবো এক অসাধারণ নাট্য ব্যক্তিত্বের কাছে। দু হাজার দশ সালে চলচ্চিত্র ও নাট্য জগতের কিংবদন্তি রমাপ্রসাদ বণিক বড় ভালোবেসে নাম দিয়েছিলেন সরস্বতী নাট্যশালা। আর দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর মাস থেকে তার যাত্রা শুরু হয়েছিল মহাপৃথিবী নাটকের মাধ্যমে। বলা বাহুল্য, প্রথম নাটকেই এত জনপ্রিয়তা ও তুমুল হইচই ফেলে দিয়েছিল যে আজকের দিন পর্যন্ত সরস্বতী নাট্যশালাকে পিছন ফিরে তাকাতে হয়নি। রমরম করে এগিয়ে চলছে তাদের জার্নি। আজকে বিশ্ব নাট্য দিবসে শোনাবো তাদেরই কিছু কথা। জয়েশদা নমস্কার, Silpi Creations চ্যানেলে আপনাকে স্বাগত।
হুম। হুম।
জয়েশদা, সরস্বতী নাট্যশালার আপনি একজন কর্ণধার এবং নির্দেশক।
হুম।
এই সরস্বতী নাট্যশালার সম্পর্কে জানতে চাইবো, তার আগে সবার প্রথমে আমি যেটা প্রশ্ন করব সেটা হচ্ছে, আপনার এই একটা নাটকের দল তৈরি করার ইচ্ছা বা অনুপ্রেরণা কেন হলো, কিভাবে হলো?
এই নাটকের দল তৈরি করার ইচ্ছে হলো কেন হলো, তার আগে একটু ছোট গল্প আছে। অনেক বছর ধরে, তখন ক্লাস নাইনে পড়ি, তখন থেকে নাটকের নেশা। আর নাটকের নেশাটা কেন, তার কারণ হলো আমার পরিবার, তখন আমার আমরা ভবানীপুরের থাকতাম, মানে পৈতৃক বাড়ি ভবানীপুরে। ভবানীপুরে আমাদের যে পরিমণ্ডলটা ছিল পরিবারে, সেটা পুরোটাই থিয়েটারি পরিমণ্ডল। যেমন বাবা সঙ্গে জ্ঞানেশ মুখোপাধ্যায়, মানে জ্ঞানেশ জেঠু, জ্ঞানেশ জেঠুর খুব ভালো আলাপ ছিল। এবং তারপরে আমার ছোট দিদা, মানে একান্নবর্তী পরিবার তো, আমার ছোট দিদা মানে বাবার ছোট পিসি, উনি যুক্ত ছিলেন তরুণ রায়ের সঙ্গে, মানে দেবরাজ রায়ের বাবা, থিয়েটার সেন্টার। এরকম একটা নাটকের লোক বাড়িতে আসা, নাটকের রিহার্সাল হওয়া বাড়িতে, নাটকের একটা নাটকের পরিবেশ ছিল অলমোস্ট। প্রথম দিকে ওটা খুব বিরক্ত লাগতো, পড়াশোনায় ক্ষতি হতো, মানে একটু বোর লাগতো ব্যাপারটা, কিন্তু আস্তে আস্তে না মজে গেলাম নাটকের মধ্যে, দিয়ে নাটক করা শুরু করলাম। এবং অত অল্প বয়স থেকে নাটক করায় পরিবারে যে ঝামেলা তৈরি হয়নি তা নয়, অনেক বাধা বিপত্তি এসেছে, তা সত্ত্বেও কি বলবো নাটকটা চালিয়ে গেছি। কিছু কিছু টাইম পড়াশোনার জন্য এক বছর দেড় বছর অফ গেছে, কিছু মাস অফ গেছে, আবার সেটাকে ওভারকাম করে আবার থিয়েটারটা চালিয়ে গেছি আমি। এই করতে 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 তখন তো মানে একদম পিওর গ্রুপ থিয়েটার, যেটা গ্রুপ থিয়েটারের ব্যাপারটা ছিল, ওই শতরঞ্জি পাতা থেকে শুরু করে একটা কেটলি নিয়ে চা নিয়ে আসা, এরকম প্রতিদিন মানে প্রত্যেক সপ্তাহে তিন দিন করে চার দিন করে রিহার্সাল, গরমকালে ছটা থেকে নটা, শীতকালে পাঁচটা থেকে আটটা, এই এই ব্যাপারগুলো ছিল, খুব ভালো লাগার বিষয় ছিল। এবং সেই করতে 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 উঠে আসা, এবং তারপরে প্রথম কাজ করা আমার যতদূর মনে পড়ে বারবধূ খ্যাত রঞ্জিত গাঙ্গুলির নির্দেশনায় কাজ করা। উনি বোর্ড থিয়েটারে ছিল, মানে উনি খানিকটা ওই গ্রুপ থিয়েটারের কাজটা করতেন না, উনি প্রফেশনাল বোর্ডের কাজটা করতেন। তো আমরা ওই বিশ্বরূপা বিশ্বরূপা তখন রংমহল তখনও ভাঙেনি, রংমহলের রিহার্সাল হতো, বিশ্বরূপায় কাজ করেছি। এই রঙ্গনা বিশ্বরূপায় এইভাবে কাজ করার সঙ্গে সব থেকে বড় পাওনাটা হয়েছে কি জানো, আমি কেতকী পিসির সঙ্গে কাজ করেছি, মানে কেতকী দত্ত, বুলা দত্ত, লতিকা পিসি, এনাদের সঙ্গে কাজ করেছি। প্রবীর প্রবীর দত্ত, তখনকার দিনে ওনাকে বলা হতো দ্বিতীয় উত্তম কুমার। তো প্রবীর দত্তের সঙ্গে কাজ করেছি, উনি ভবানীপুরের টাউনসেন্ড রোডে থাকতেন। তো তারপরে একটা আবার পড়াশোনার জন্যে বড় একটা ছুটি, তারপরে ওয়ান ওয়ান করতে শুরু করলাম প্রেমা নারায়ণজির সঙ্গে, জয় সন্তোষী মা, সে এক দারুণ অভিজ্ঞতা। করতে করতে তারপরে আবার কিছুটা গ্যাপ করে তারপরে গ্রুপ থিয়েটার, আমরা একটা গ্রুপ করলাম রানা ব্যানার্জি, মানে উনি অনেক ছবির পরিচালক এখন এবং একজন নাট্যকর্মীও বটে, ওনার সঙ্গে আর্যব বলে একটি গ্রুপে আমরা লাগাতার গ্রুপ থিয়েটার কাকে বলে তখন আরো ভালোভাবে বুঝলাম, একসঙ্গে কাজ করা, একসঙ্গে ট্রামের পেছনে রাত্রিবেলা পোস্টার মারা, ট্রাম ছুটে যাচ্ছে আমি পোস্টার নিয়ে ছুটছি, পেছনে মারবো, মারতেই হবে, ওই ট্রামটাকে টার্গেট করেছি, পোস্টারটা মারতেই হবে। তো দেয়াল দেয়ালে পোস্টার মারা, এ করা, নানান কাজ করতে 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 বহু বছর কেটে গেল। রানার সঙ্গে কাজ করলাম, তমাল রায়চৌধুরীর সঙ্গে কাজ করলাম, কিছুদিন অঞ্জনদার সঙ্গে কাজ করেছি। তারপরে আমার না হঠাৎ করে মনে হলো এইবারে আসে আমি কেন থিয়েটার গ্রুপটা তৈরি করলাম। নানান জায়গায় কাজ করতে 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 নানান দলে, এর মাঝখানে অনেকগুলো দলে, এই দল ছেড়ে সেই দল, কেন রানার আর্যবটা একটা টাইমে মানে ভেঙে গেল, দলটা রইল না। তখন আমি বেরিয়ে একটু দিশাহারা হয়ে গেলাম এবং আমি ভাবলাম আমি কি করি, আমি তো থিয়েটারটা করতেই হবে, ততক্ষণে তো নেশাটা তৈরি হয়ে গেছে ভেতরে। তো আমি কি করব কি করব ভাবছি, এদিক ওদিক ঘুরছি, নানান তমালদার সঙ্গে কাজ করছি, এখানে কাজ করছি, সেখানে কাজ করছি, ভালো ভালো জায়গায় ডাক পেলে যেখানেই ডাক পাচ্ছি সেখানেই কাজ করতে, কিন্তু ওটা প্রোডাকশন বেসিক, কোনো গ্রুপের মেম্বার হিসেবে নয়। তো হঠাৎ আমার মনে হলো কোনো শিক্ষার তো শেষ নেই। হঠাৎ একটা বিজ্ঞাপন দেখলাম, রমা প্রসাদ বণিক নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে থিয়েটারে কোর্স করাচ্ছেন তিন বছরে। তো আমি স্যারের কাছে ওখানে নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে সিনিয়র ইয়েতে ভর্তি হয়ে গেলাম। ভর্তি হয়ে গিয়ে ওখানে তিন বছর স্যারের সঙ্গে সময় কাটালাম। সেটা একটা কি বলবো, আমার আমার কাছে না একটা স্বর্ণযুগ, স্বর্ণ সময়।
অবশ্যই।
রমাদার মতো শিক্ষক, আমি ওনার কাছ থেকে ওনাকে খালি আমি দেখে যেতাম, যেন আমি আমি শুধু দেখে যেতাম যে মানে উনি কি, উনি যে আমাদের কি শেখাতে চাইছেন, কি বলতে চাইছেন, আমি হাঁ করে ওনার দিকে তাকিয়ে থাকতাম।
সত্যি রমাপ্রসাদ বণিক মানে নমস্য। হ্যাঁ, স্বর্ণযুক্ত বটেই।
এবং অল্প কয়েকদিনের মধ্যেই এটা একটা ব্যাপার হলো, আমি যেহেতু খুব ছটপটে, এবং স্যার এটা বলতেন, মজা করে বলতেন, জয়েশ তুমি ভীষণ ছটপটে। না না, ছটপটে ছেলেরা ভালো কাজ শেখে, তাড়াতাড়ি কাজ শেখে। তা স্যারের খুব প্রিয় প্রাপ্ত হয়ে উঠলাম। তারপরে তো হঠাৎ করে স্যার চলে গেলেন। স্যারকে আমরা কি বলবো, খুব খারাপ সময় ছিলাম সেই দিনটা। তো স্যার হঠাৎ করে আমাদের ছেড়ে চলে গেলেন। তারপরে একটু দিশাহারা হয়ে পড়েছিলাম, কি করব কি করব ভাবছি। এর মধ্যে না একটা ঘটনা ঘটেছিল। রমাদা আমাদের, যখন আমরা রমাদার সঙ্গে ক্লাস করছি অভিনয় শিক্ষার পাঠ্যক্রম, রমাদা বলেছিলেন জয়েশ তুমি, মানে সবাইকেই প্রশ্ন করেছিলেন, আমাকেই প্রশ্ন করেছিলেন, জয়েশ তুমি কি করতে চাও? আমি বললাম স্যার আমি তো এদিক ওদিক নাটক করছি, কিন্তু আমার খুব ইচ্ছে আছে আমি একটা দল খুলবো, আমার নিজের একটা দল থাকবে, সেখানে হয়তো আমি পরিচালনা করব তা নয়, কিন্তু আমার একটা নিজস্ব দল থাকবে। কেন আমি অনেক জায়গায় ওই এদিক ওদিক ঘুরে বেড়াতে আর ভালো লাগছে না, আমার আমার ইচ্ছা আছে আমি নিজে কিছু কাজ করব। তো স্যার বললো বা বেশ, খুব ভালো, করো। তা আমি স্যারকে বললাম স্যার সবই তো করবো, তা আপনি যদি আমার দলের নামকরণটা করে দেন।
আপনার হাতে নামকরণ হলে না, প্রথম কদিন পাত্তা দেননি, সত্যি কথা বলছি। হ্যাঁ হবে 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 হবে, সব হয়ে যাবে, সব হয়ে যাবে। একদিন নাছর বান্দা হয়ে একটু অবসর সময় স্যারকে ডায়েরি নিয়ে গিয়ে পেন নিয়ে গিয়ে ধরলাম যে স্যার আপনি ভেবেছেন? হ্যাঁ একটা ভেবেছি। তা স্যারের সকল নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে সরস্বতী সমীপেশু বলে একটি নাটক চলছে, আর এবং স্যার আমার অন্যান্য বন্ধু বান্ধবের সঙ্গে কথাবার্তায় বুঝতে পেরেছেন আমি খুব ধার্মিক, ওই লেককালী বাড়ি, বাড়িতে পুজো আচ্ছা সব নিয়ে ভীষণ থাকি, সত্যি এখনও থাকি সেটা, এটা আমার মনকে শান্তি দেয়। তো স্যার বললো ঠিক আছে, সরস্বতী নাট্য কর্মশালা তোমার দলের নাম। তারপরে খোদার উপরে একটু খোদকারি করেছি, যখন রেজিস্ট্রেশন করাই অঞ্চলের নাম লাগাতেই হয় নেতাজি নগর, ওই সরস্বতী নাট্য কর্মশালার বদলে সরস্বতী নাট্যশালা রেখেছি। এইভাবে দল শুরু দু হাজার চোদ্দো। স্যার কিন্তু নামকরণ করেছিল দশে, দু হাজার চোদ্দোয় দল শুরু করলাম। অগত্যা কাউকে না পেয়ে নিজেই ডিরেকশনের কাজ দিতে করতে শুরু করলাম। প্রথম প্রোডাকশন মহাপৃথিবী ভীষণ হইচই ফেলে দিল। তারপরে প্রতিবিম্ব একের পর এক, আধারের ধূপছায়া, তারপরে বিবেকনামা, এখন চলছে সবটাই অভিনয় নয়, নষ্ট তারার গল্প, রবি। এবং এটা আমার কাছে হয়তো আমার আমার ঈশ্বরের আশীর্বাদ বা আমার স্যারের রমাদার আশীর্বাদ, আমি প্রত্যেকটা প্রযোজনায় কিন্তু মানুষের ভালোবাসা পেয়েছি এবং দর্শক আমায় বিমুখ করেনি, আমার পাশে থেকেছে।
জয়েশদা, এখন অনেকেই নাটকের কে সেরকম গুরুত্ব না দিয়ে মেগা সিরিয়ালের দিকে ঝুঁকছে, আবার নিন্দুকেরা বলে নাটকের এখন সেরকম জোশ নেই, লোকে দেখতে হয় তাই দেখে, কিছু কিছু লোক করে নিজেদের মানসিক তৃপ্তির জন্য। তো এইরকম একটা দ্বিমত বা বিতর্ক আছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, নিন্দুকেরা তো সবসময় নিন্দা করবেই। কিছু দল আছে যারা কি যেন নিন্দা করতে প্রস্তুত। যখন টিভি ছিল না তখনও থিয়েটার ছিল, এখনো থিয়েটার আছে, সব মহিমায়া আছে। যারা থিয়েটার দেখার তারা থিয়েটার দেখতে হলে আসবে। থিয়েটার কখনো শেষ হয়ে যাবে না, যেতে পারে না। এই প্রসঙ্গে একটা কথা বলি, থিয়েটার কতটা গুরুত্বপূর্ণ একটা দেশের, একটা রাষ্ট্রের সভ্যতা, তার শিক্ষা, তার রুচি, তার অর্থনীতি, তার সমাজনীতি, সব কিছু প্রতিফলিত হয় তার থিয়েটারে। থিয়েটার এমন একটা শক্তিশালী হাতিয়ার যেটা কখনো টিভি সিরিয়াল হয়ে উঠতে পারবে না। টিভি সিরিয়াল দেখি, মানে ওই কখনো হয়তো নিউজ চ্যানেলে যেতে গিয়ে টিভি সিরিয়াল দেখি, ওই কুটকাচালি, ওই এক ড্রেস পরে ড্রয়িং রুমে সারাক্ষণ তারা দাঁড়িয়ে রয়েছে, ভরি ভরি সোনা পরে। না না, আমি সেই মিডিয়াটাকেও ছোট করছি না, because এটা তো মানতেই হবে থিয়েটারে টাকা নেই।
মানে মনের খিদে মিটলেও তো পেটের খিদে মেটে না।
একদম।
পেটের খিদে মেটানোর জন্যে যদি টিভি সিরিয়াল থাকে এবং সেখানে ছেলেমেয়েরা অভিনয় করতে যায় এবং দুটো পয়সা রোজগার করে, তাতে কোনো ক্ষতি দেখি না। কিন্তু ওই যে একটা খোঁচা অনেকে মারে যে টিভি সিরিয়াল কি থিয়েটারের সঙ্গে যুদ্ধ করছে, কে হারবে কে জিতবে, না না না, ওইটাই আমি বিশ্বাসী নই। এখনো এমনও ভালো থিয়েটার চলছে বা হচ্ছে, সে বেনামি দল হোক, ছোট দল বড় দল বলে কিছু নয়, বেনামি দল হোক বা নামি দল হোক, লোকের হু হু করে যাচ্ছে, হাউসফুল শো যাচ্ছে। ভালো কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। তোমার পাড়ায় দশটা মিষ্টির দোকান আছে, তুমি কিন্তু পার্টিকুলারলি দু তিনটে মিষ্টির দোকান থেকেই মিষ্টি কেনো, বাদ বাকি কোনো দোকান থেকে কেনো না, because তারা ভালো কোয়ালিটি রক্ষা করে। তুমি ভালো কাজ করো, লোকের মুখে ছড়িয়ে পড়বে। প্রথমে দুজন আসবে, তারপরে তারা আবার কুড়ি জনকে নিয়ে আসবে, কুড়ি জন আবার দুশো জনকে নিয়ে আসবে, এইভাবে বাড়বে, এইভাবে বাড়বেই কাজ। আমি আমি কিন্তু আশাবাদী, হতাশাবাদীর মধ্যে পড়ি না।
অপূর্ব, মন ছুঁয়ে গেল। অসাধারণ একটা কথা আপনি বললেন, সত্যি গায়ে কাটা দিচ্ছি। এটাই তো একজন শিল্পীর কথা। জয়েশদা, আজকে বিশ্ব নাট্য দিবসে সমাজের প্রতি, জনগণের প্রতি, বিশেষত নাট্যপ্রেমীদের প্রতি আপনি কি বার্তা দেবেন?
প্রথমেই বলি, আজকে বিশ্বনাট্য দিবস, সেই জন্যে আমি বিশ্বনাট্য দিবসে একজন নাট্যকর্মী, নাট্যশিল্পী হিসেবে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমি সবাইকে একটা কথাই বলবো যে থিয়েটারের সঙ্গে সৎভাবে থাকুন। একজন ভালো, ওই যে কথাটা সবাই জানে, সবাই বলে, একজন থিয়েটার কর্মীকে অবশ্যই ভালো মানুষ হতে হবে। আর সবচেয়ে বড় কথা কি জানো, দেশে এত নৃশংসতা বাড়ছে, এত হিংসা বাড়ছে, এত মানুষের মধ্যে মানুষের ঘৃণা বেড়ে চলেছে, নারী নির্যাতন বেড়ে চলেছে, সারা দেশে যুদ্ধ এখন। তো এরই মধ্যে কিন্তু থিয়েটারের একটা দায়িত্ব আছে জানো, এর মধ্যেও থিয়েটারের একটা দায়িত্ব আছে। আজকে আমি বিশ্বনাট্য দিবসের দিন একটা কথাই বলবো, মানুষ শুধু নাটক নয়, মানুষ যত শিল্প সচেতন হবে তত কিন্তু এগুলো কমবে জানো,
একদম।
কমবেই। তার কারণ হলো থিয়েটারের তো একটা বড় ভূমিকা আছে, থিয়েটারের একটা বড় ভূমিকা আছে। আজকে দেখো তুমি কিভাবে আমরা পলিউশন বাড়ছে দেখো, প্রকৃতি নষ্ট করছি আমরা, প্রকৃতিকে প্রকৃতিকে নষ্ট করছি আমরা, সেটা নিয়ে থিয়েটার হওয়া দরকার। এই যে এটাকে নিয়ে আমরা কেউ ভাবছি না। আজকের দিনে এই বর্বরতা, এই নৃশংসতা, এই ধর্ষণ, খুন, নানান রকম রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্ব, এইগুলো কিন্তু আরো উঠে আসা উচিত মানুষের কথায়। বিশেষ করে থিয়েটারের যে ভূমিকা, আজকে বিশ্বনাট্য দিবসের দিন দিন আমি হাত জোড় করে সবাইকে অনুরোধ করব, আরো বেশি সচেতন হন, আরো বেশি করে মানুষের কথা বলুন, দেশের কথা বলুন, সমাজের কথা বলুন। একমাত্র থিয়েটার পারবে এর সমাধান করতে। আমরা এর আগেও দেখেছি এই থিয়েটারের হয়ে কথা বলতে গিয়ে কিন্তু সফদার হাসমি, এই উৎপল দত্ত, পিটার ব্রুক, এনারা কিন্তু নানানভাবে ঘাত প্রতিঘাতের মধ্যে পড়েছেন, কিন্তু থামেননি, কথা বলে গেছেন, প্রাণ দিয়েও কথা বলে গেছেন। কিন্তু আমি আজকে বিশ্বনাট্য দিবসের দিন একটা কথাই বলবো, আপনারা থিয়েটারের পাশে থাকুন। থিয়েটারের একটা দায়িত্ব আছে আপনাদের সকলের হয়ে কথা বলার।
কোনো কথা হবে না, কারণ এটাই হচ্ছে শেষ কথা। যে কোনো ক্রিয়েশন, সৃষ্টি সমাজকে বার্তা দেয় এবং সমাজের প্রতি একটা বিশাল দায়িত্ব থেকে যায় শিল্পী এবং শিল্পকর্মের। আমাদের কলম দিয়ে, আমাদের অভিনয় দিয়ে, আমাদের ভাষা দিয়ে, আমাদের লেখা দিয়ে, আমাদের ছন্দ দিয়ে আমরা পারি সমাজকে সচেতন করতে, আমাদের মনের সুকুমার বৃত্তিগুলোকে জাগরিত করতে, অমানবিকতাকে দমন করতে। জয়েশদা, আপনার ব্যস্ততম সময়, আপনার আজকে হলদিয়ায় শো আছে, সেই জায়গা থেকে শিল্পী ক্রিয়েশনসকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ আপনাকেও এবং আপনার শিল্পী ক্রিয়েশনের প্রত্যেকটি মানুষকে। আপনারা আজকে সাতাশে মার্চ বিশ্বনাট্য দিবসের দিন যে নাটক নিয়ে কিছু কথা বলতে চেয়েছেন, তার জন্যে কি বলবো, আন্তরিক শুভেচ্ছা দিলে সেটা কম পড়ে যাবে। শুধু বলবো এইভাবেই থিয়েটারের পাশে আপনারা থেকে যান। আপনাদের প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করি। নমস্কার।
শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আর খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, কোল্ড ড্রিঙ্কস দিয়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে, বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক ললিত খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়।
জয়েশদার সাক্ষাৎকার তো দেখলেন, জয়েশদা যা বলল তা অক্ষরে অক্ষরে।
মিলে গেল। কলকাতা নাট্যসেনার নাম বেশ আছে, এখানে খুব ভালো ভালো শিল্পীরা কাজ করে। আজকে তপন থিয়েটারে যখন এলাম, এদের একটি অসাধারণ প্রোগ্রাম দেখলাম। আজকে আমার চ্যানেলে যত ফলোয়ার্স আছেন, দর্শক আছেন, তাদের সকলের কাছে অনুরোধ রইল, আপনারা নাটক ভালোবাসেন আমি জানি, এবং নাট্যসেনার এই নাটকটা বিশেষভাবে যুগোপযোগী এবং সময়ের সাথে একদম একটা কঠোর নগ্ন বাস্তব প্রশ্ন তুলে ধরেছে। একটু আগে উনি বললেন নাটক সমাজের দর্পণ, নাটকই পারে একটা জাতিকে সচেতন করতে, সংস্কার করতে। নাট্যসেনার এই নাটকটি সেটাই প্রমাণ করলো। আজকে নাট্য বিশ্ব নাট্য দিবসে নাট্যসেনার এই কলকাতা নাট্যসেনাকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ রইল। আর আপনাদের কাছে অনুরোধ রইল নাট্যসেনার এই নাটকগুলো দেখুন।